এনটিআরসিএ কর্তৃক নবনিযুক্ত নবীন শিক্ষকগণ মণ্ডলী, আপনারা জানেন, যোগদানের পর আপনাদের প্রথম করণীয় হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করা। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ না করলে আপনাদের এমপিও সিট বা বেতন স্কেল আবেদন করা যাবে না। তার জন্য প্রথমে আপনাদের করণীয় হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করা। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হলে আপনাদের প্রথম করণীয় হচ্ছে যে কোনো মোবাইল ফোন বা যে কোনো মোবাইল ফোন বা ল্যাপটপ থেকে প্রথমে আপনারা E M I S dot gov dot B D তে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটা ইন্টারফেস
পেশ হবে, সেখানে দেখতে পাবেন লেখা আছে home page, home, portal, report, M P O, F T, vacant post, government college, বদলির আবেদন, সরকারি কলেজ, রেজিস্ট্রেশন, লগ ইন। আপনাদের করণীয় হচ্ছে রেজিস্ট্রেশনে আপনাদের ক্লিক করা। তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস প্রেস হবে। সেখানে government college teacher, non government college teacher, government school teacher, non government school teacher, government teacher লেখা আছে। এগুলোর মধ্যে নন গভর্নমেন্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নন গভর্নমেন্ট স্কুল টিচারে প্রেস করব। তারপরে একটি ইন্টারফেস সামনে আসবে। এখানে লেখা আছে আপনার আইডি অথবা ইন্ডেক্স নাম্বার থাকলে হ্যাঁ দিন, না থাকলে না দিন। যেহেতু নতুন নবনিযুক্ত শিক্ষকগণ, তাদের ইন্ডেক্সের আবেদন করার জন্য প্রথমে আপনাদের এখানে রেজিস্ট্রেশন করা লাগবে। তাই আপনাদের ইন্ডেক্স প্রথম না থাকার কারণে আপনাদের না দিতে হবে। তারপরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সকল তথ্য দেওয়া আছে। তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার পর আপনাদের সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাদের ইন্ডেক্সের জন্য আবেদন করতে পারবেন বা এমপিওর জন্য আবেদন করতে পারবেন। প্রথমে দেখুন সাধারণ তথ্য বলে লেখা আছে, তারপর কর্মস্থলের তথ্য, সংযুক্তি। প্রথমে নাম দিবেন বাংলায়, নাম ইংরেজিতে, পিতার নাম ইংরেজিতে, এগুলো অবশ্যই এনআইডি ও সার্টিফিকেট অনুযায়ী পূরণ করবেন। পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, জন্ম তারিখ দিবেন আপনার, আপনি মহিলা বা পুরুষ সেটা দিবেন, ধর্ম যার যেটা সেটা দিবে, ধর্ম যার যেটা সেটা দিবে, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, নিজ জেলা দিবেন, মোবাইল নম্বর, অবশ্যই মোবাইল নম্বরটা সঠিক দেবেন। তারপর ব্যক্তিগত ইমেল, ভুল ইমেল দিলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, অতএব সঠিক ইমেলটা সবাই দেব। তারপর কর্মস্থল তথ্য, যেখানে যোগদান করেছেন শিক্ষক মণ্ডলী তারা অবশ্যই কর্মস্থলের তথ্য দেবেন। যেমন পদের ধরন, পদের ধরন আছে সাধারণ বা প্রশাসনিক, সাধারণ দেবেন যার যেটা। তারপর বর্তমান পদবি, যেমন সাধারণ দিলাম, এখানে যার যেটা যে যেটা সাধারণ বা প্রশাসনিক, সাধারণ, হ্যাঁ সাধারণ দেবেন। তারপর বর্তমান পদ হবে অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক। তারপর নিয়োগের সময় প্রাপ্ত পদবি, নিয়োগের সময় কি পদবি ছিল আপনাদের, প্রাপ্ত পদবি সহকারী শিক্ষক। তারপর যোগদানের তারিখ, যে যত তারিখে যোগদান করেছেন সে তত তারিখটাই দিবেন। বিষয়, যে যে বিষয়ে যোগদান করেছেন সেটাই দিবেন, যেমন সমাজ কল্যাণ, ইতিহাস, কৃষি, জীববিজ্ঞান, ক্যারিয়ার শিক্ষা, এগুলো অনেকগুলো দেওয়া আছে, ভৌত বিজ্ঞান, কম্পিউটার, যার যেটা আছে সে সেটাই যোগদান করেছেন যেটা বিষয়ে সেটা অবশ্যই দেবেন। তারপরে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান অবশ্যই দিবেন, প্রতিষ্ঠান বা এটা পৃষ্ঠা নম্বর, একটু সমস্যার জন্য, নেট প্রবলেমের জন্য এর গোড়াতে চলে গেলাম। প্রতিষ্ঠান দেবেন, নিয়োগের ধরন দেবেন। নিয়োগের ধরন হচ্ছে সরাসরি বা পি যার যেটা যেভাবে আছে সেটা দিবেন। তারপর নিয়োগ সুপারিশকারী, কে নিয়োগ সুপারিশ করেছে, এনটিআরসিএ, নিয়োগ বোর্ড বা অন্যান্য। যেহেতু এনটিআরসিএ থেকে নিয়োগ প্রাপ্ত আপনারা, সেহেতু এনটিআরসিএ দিবেন। পরীক্ষার বছর, কোন বছরে পরীক্ষা দিয়েছিলেন, এগুলো হচ্ছে কর্মস্থলের তথ্য। তারপর সংযুক্তি, সংযুক্তি হচ্ছে আপনার ছবিটা দিবেন, আপনার ছবি দিবেন, আপনার ছবিটি দিবেন, আপনার ছবি দিবেন। যদি ছবি ছোট বড় হয় তো এখান থেকে রিসাইজ করে নেবেন। আপলোডকৃত ফাইলের সাইজ পাঁচশো কেবি এর কম হতে হবে। যেহেতু আমি যে ছবিটা দিচ্ছি সে ছবিটা হবে পাঁচশো কেবি কম হতে হবে। যদি পাঁচশো কেবি কম না বেশি হয় তাহলে আমরাকে কি করতে হবে, রিসাইজ করে নেবেন। আর তারপর নিয়োগ সংক্রান্ত সংযুক্তি বা নিয়োগ ও যোগদানপত্র, আপনার নিয়োগ সংক্রান্ত নিয়োগ ও যোগদানপত্র ফাইল আকারে পিডিএফ আকারে প্রেস করবেন, ফাইল আকারে পিডিএফ আকারে প্রেস করবেন। এটা যত কেবি হোক সমস্যা নাই। তারপরে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এই হচ্ছে নতুন নব নিযুক্ত শিক্ষক মণ্ডলীর করণীয়, রেজিস্ট্রেশনের করণীয়। সবাই আমাদেরকে সঠিকভাবে পূরণ করে, আমরা সঠিকভাবে পূরণ করে রেজিস্ট্রেশন করব। ওকে, ধন্যবাদ সকলকে।